না, আমি তাকে কেন প্রেশার দিতে যাবো? আমি তো তাকে অনেক রিল্যাক্সে রাখি। আমি যেমন কোনো কিছু ও যদি বলে এটা এটা এনে দাও, ওটা এনে, সবকিছু বাসায় নর্মালি আমি করি, সে তো সেভাবে কিছু তেমন একটা করে না। তো আমি তাকে প্রেশার দিতে যাবো কেন?
আচ্ছা।
ঘামার কারণটা শুনেন, এগুলো ঘামার কারণটা আমি বলে দিচ্ছি।
আচ্ছা।
আমরা তো অনেকক্ষণ রোদ্রে ছিলাম, প্রায় 2.5 ঘন্টা রোদ্রে ছিলাম।
আচ্ছা।
2.5 ঘন্টা রোদ্রে থাকার পরে আমরা এখানে আসছি, তাই না? 2.5 ঘন্টা রোদ্রে থেকে আমরা এখানে আসছি, হয়তো সে কারণে ঘামাচ্ছি। শেষ করো।
আচ্ছা।
যে মানুষে খুঁচিয়ে খুঁচিয়ে প্রশ্ন করেন, এটা আমি আবার একটু অপছন্দই করি। তো এই যে আপনারা খুঁচিয়ে খুঁচিয়ে যে খবর বের করতে চাচ্ছেন, এই খুঁচিয়ে খুঁচিয়ে খবরটার জন্যই কিন্তু আপনারাই দায়ী আসলে। এই যে একটা নিউজ গিয়েছে, সেই নিউজটা সম্পূর্ণভাবে মিথ্যা।
হ্যাঁ, কি স্যার
আচ্ছা, সেটা কি? সেটার রহস্যটা একটু ফাঁস করে দেন আজকে।
সেটা আসলে তেমন কোনো রহস্য নেই।
দিয়ে দিচ্ছি
যেমন একজন অভিনেত্রী বা কে আছেন, তো তিনি মানে বিয়ের জন্য ওকে পাত্র দেখছিল, তো তখন আপনারাই প্রশ্ন করেন তাহলে কি আপনি উকিল বাবা হবেন?
আপনার কাছে কখন চাইছে? আমি পাঠাচ্ছি।
তখন সে বলেছে হ্যাঁ হতে পারে। আপনারাই তখন খুঁচিয়ে বললেন যে তাহলে তিশা আপনি তো মা হয়ে যাচ্ছেন, তাহলে উকিল মা। এই জিনিসটাকে যে আপনারা কত কি বানালেন, কত কন্টেন্ট দেখলাম ফেসবুকে, তার বলার
শেষ করেন, শেষ করেন।
ও আচ্ছা, তাহলে মূল উদ্দেশ্য হলো আপনারা কারো উকিল বাবা মা হচ্ছেন, সেখান থেকে বলছে আপনারা মা বাবা হচ্ছেন, নাকি এরকম কিছু?
বাইরে থাকছে না। কিছুটা তাই।
ওকে।
ওকে, শেষ করুন।
আচ্ছা, আমার একটা
মহান আল্লাহ তাআলার উপর নির্ভর করে। জীবনটাকে কিন্তু জীবনের একটি স্বাভাবিক প্রক্রিয়া আছে, হ্যাঁ, জীবন জীবনের মতো এগিয়ে যায়। তা আমাদের লাইফটাও আপনারা দোয়া করবেন সেইভাবে এগিয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা।
ওনার বিষয়ে কোনো মন্তব্য করব না।
না, সালামি, ঈদের সালামি তো ছোট বড় সবাইকে সবাই দিতে পারে।
আচ্ছা, আপনি তো সবকিছু নতুন কিছু সৃষ্টি করেন, সেটা আমরা শুরু থেকে যতদিন আপনাকে চিনি দেখি বা জাতীয় আপনার কাছ থেকে নতুন নতুন কোনো কিছু পাই। তাহলে এবার উল্টো হতে পারতো না, আপনি পাঠাইতে পারতেন না?
না, আমি বললাম না ওই বিষয়ে আমি কোনো মন্তব্যই করব না।
না না, আপনি পাঠাইতে পারতেন না, মানে এটাও একটা নতুন একটা কিছু ইয়ে করা,
বিষয় হলো কি, দেখার দৃষ্টিভঙ্গি। আমি আপনাকে এটা গিফট করলাম, আপনি এটা কীভাবে নিলেন, ঠিক আছে?
রাইট?
গিফট যে কেউ যে কাউকে করতে পারে, এটা আমি মনে করি এটা করা ভালো, সুন্দর। তো আমি যদি আশঙ্কা করি যে আমি একটা কিছু আপনাকে দিলে সেটার মানে বিপরীত মানে প্রতিক্রিয়া হবে, সেখান থেকে নীরব থাকা ভালো, নিবৃত থাকা ভালো।
তাহলে খন্দকার মোশতাক সাহেব এখন নীরব।
বাবা
কবি এখন নীরব এই প্রশ্নে।
হ্যাঁ,
এই বিষয়টা একটু ক্লিয়ার করেন মোস্তাক ভাই, যে আমরা যে সোশ্যাল মিডিয়ায় শুনতে পেয়েছি যে আপনারা দ্রুত বাবা হতে যাচ্ছেন,
খুব দ্রুত বাবা হতে যাচ্ছেন, মা হতে
না,
আসলে
যাচ্ছেন।
আমি বললাম তো, ধরেন আমরা বিয়ে করেছি, হ্যাঁ, তো বিয়ের একটা স্বাভাবিক জীবনের প্রক্রিয়া আছে না, আমি তো স্বাভাবিক প্রক্রিয়ার বাইরে না। তো স্বাভাবিক প্রক্রিয়া মহান আল্লাহ তাআলা আমাদের যা লিখে রাখছে তাই হবে, আপনি দোয়া করবেন, এই তো।
মানে আমরা দোয়া করতেছি,
দেশবাসী সুখবরটা জানতে চাচ্ছে
দেশবাসীর সুখবর, দেশবাসী সুখবরের জন্য দোয়া করবে, সময় মতো পরিষ্কার হয়ে যাবে সব কিছু।
না, পরবর্তীতে দেখা যাবে যে
মানে সারপ্রাইজ।
বিষয় না, বিষয়টা সারপ্রাইজের বিষয় না। আর আপনারা তো কন্টেন্ট খোঁজেন, থাক না অনেক কিছু জীবনের কন্টেন্ট বাকি থাকে।
রাইট?
তা এখানে একটু যদি আপনি বলেন আরকি।
আজকে আমরা আসছি এখানে অ্যাকচুয়ালি আজকে মহান বলেছি যে মহান মে দিবস, আমাদের যারা আমাদের জীবনযাত্রাকে যারা সহজ করে, স্বাভাবিক রাখে, সেই শ্রমজীবী ভাইদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এসেছি এবং আমরা ওর মাঝে সীমাবদ্ধ থাকি। এবং আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ, আমরা আজকে শ্রমজীবী মানুষের পাশে থাকি, মানুষকে একটা মেসেজ দেই, জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য, আমরা সবাই মিলে সবার পাশে আছি।
না এটা এই শ্রমজীবী মানুষেরাই কিন্তু এটা জানতে চায়। তারা আপনার কনটেন্ট গুলা দেখে। তাদেরই প্রশ্ন।
শ্রমজীবী না করে 2 নম্বর চক্করে গাড়িতে বসা, তো দেখি এই ধরেন অনেকে আছে না রাস্তায় হকার টকার আসে বলে তিশা আপু, তিশা আপু আসসালামু আলাইকুম, আমার নাম কম বলে তিশা আপু আসসালামু আলাইকুম, আচ্ছা ভালো, হ্যাঁ বলে আপনাকে লাইক দেই, কমেন্ট করি, হ্যাঁ এটা ঠিক। সাধারণ মানুষ, বাংলাদেশের 5 কোটি মানুষের কাছে স্মার্টফোন, আমরা তো অনেক ব্যস্ত থাকি, তো ওরা যখন অবসর পায়, আমাদের অবসর রিক্রিয়েশনের জন্য অনেক ব্যবস্থা রয়েছে, কিন্তু তাদের তেমন কিছু নেই, তারা স্মার্টফোনে এইগুলো দেখে, আপনাদের বিভিন্ন কন্টেন্ট টন্টেন্ট দেখে তারা মজা পায়, ঠিক আছে। তো আমরা সময় মতো সবাইকে ইনশাল্লাহ সব কিছু জানাবো।
ভাই আপনি।
বিনোদন দেওয়ার হলো আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আসছেন, সবাই শ্রমজীবী 2 ঘন্টা রোদে থাকেন, হ্যাঁ, তারপরে যখন বাসায় যেয়ে শাওয়ার নেবেন দেখবেন অনেক বিনোদন পাবেন, আরাম পাবেন।
হুম। আপনি এখন তো এসিতে আছেন, তাই না?
আমরা রোদেই ছিলাম।
আপনারা সবাই আছি
হ্যাঁ, আপনি ঘামাচ্ছেন কেন? কোনো টেনশন আছেন?
না? আমি টেনশনে আছি।
আপনি ঘামাচ্ছেন কেন?
না, আমি বলছি যে বললাম না যে কুপির নিচে অন্ধকার, বুঝতে পারছেন? তা আপনাদের নিয়ে বসছি তো সব অন্ধকার নিয়ে বসছি মনে হচ্ছে।
হ্যাঁ।
আমাদের সাংবাদিকদের অনেক সময় সাংঘাতিক বলে, বুঝছেন?
হ্যাঁ।
তা আমি আবার সেই সাংঘাতিকদের কারণে নাকি টেনশনে নাকি ঘামছি, সেটা আমি বুঝতে পারছি না।
তাহলে আপনি ঘামাচ্ছেন টেনশন, এটা আপনি ক্লিয়ার?
তিশাপু, আচ্ছা আমি একটু তিশাপুর কাছ থেকে জানতে চাই। মানে এসিতে বসে আছে তারপরে কিন্তু ঘামাচ্ছে।
আর ছাড়েন,
মানে খুব আপনি কি খুব প্রেশার দিচ্ছেন নাকি ইদানিং?
প্রশ্ন ছিল, আপনার বাবা স্কুল থেকে দাঁড়িয়েছিল, এই বিষয়টা আসলে সে যে ৮৪ ভোট পেয়েছে, এই বিষয়টা আপনি একটু বলবেন।
আর চেষ্টা নেই।
সে আবার ওইখানে কিন্তু আপনাদেরও
একটা শব্দেই বলবো, নো কমেন্টস। সে আমার বাবা, আমার সবসময় আমার বাবাই থাকবে, তাকে আমি শ্রদ্ধা করি, ভালোবাসি, সুতরাং তাকে নিয়ে আমি কোনো মন্তব্যই করব না।
একটা নির্বাচনে দাঁড়াতে হলে কেন ওইখানে আপনাদের বিষয় লিখতে হবে? নিচে কিন্তু আপনাদের কোনো বিষয় লিখেছিল যে আপনাদের নির্যাতনের বিষয়, যেমন মুস্তাক ভাইয়ের কথা লিখেছিল। আসলে এইটা কেন করেছে মুস্তাক ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাচ্ছি আমি।
শুনেন,
হুম।
আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ বাংলাদেশের একটি 60 বছরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটিতে প্রায় 30,000-এর মতো স্টুডেন্ট পড়ে। এই প্রতিষ্ঠানটির প্রতি সারা বাংলাদেশের একটি আস্থা বিশ্বাসের শিক্ষা প্রতিষ্ঠান আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ।
তুই এক
এখানকার অভিভাবকেরা অনেক সচেতন, হ্যাঁ, তো।